সালমান শাহ এর স্ত্রী সামিরা নায়িকা বা গায়িকা কোনটা না হলেও তাকে নিয়ে আলোচনা সমালোচনার নেই কোনো শেষ। সালমান শাহের অগণিত ভক্ত আজও সালমান শাহের মৃত্যুর জন্য সামিরাকেই দায়ী করেন। বহুদিন ধরেই নতুন স্বামী ও সন্তানদের নিয়ে সুখের জীবনযাপন করছেন সামিরা। জানা যায় ইদানিং নাকি ধর্মকর্মেও মন দিচ্ছেন তিনি। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি হিজাবও পড়তে শুরু করেছেন। আগে যেখানে বিশাল সেজে গুজে সামিরা যে কোনো জায়গায় যেতেন, সেখানে বর্তমানে একদম সাদামাটা ভাবে চলছেন। এছাড়া প্রায়ই সামিরাকে মনমরা হয়ে থাকতে দেখা যায়। সালমান শাহর জন্যই কি তবে অনুশোচনার দংশনে পড়ছেন সামিরা, এমন প্রশ্নও উদয় হচ্ছে। তবে কারণ যাই হোক, সামিরার এই নতুন রূপ হয়তো কিছুটা হলেও সালমান ভক্তদের হৃদয় গলাতে সক্ষম হবে বলে মনে করছেন সামিরার পরিচিত জনেরা। প্রিয় দর্শক, আপনিও কি তাই মনে করেন? সালমান শাহের স্ত্রী সামিরার এই পরিবর্তনকে আপনি কোন চোখে দেখছেন? শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।